ইন মনে তো রাখছি আজ ইয়ার ওয়াজতুন ব্যাগিনের শেষ কথা একখান হওয়ান আন ওয়াজের কথা নহই নোয়াজ ফেললে ফরগ নফেললে নফরগ খোদার দার দতে বিচার দিবি, নোয়াজ নফেললে আল্লাহ মাফ করে দিব। ইয়ানোর কথা আইন হইর আই উদ একখান কথা কই ইয়ানল দি আল্লাহ মাফ করতো না। আজি তুন আল্লাহ সৃষ্টির নঠকাইবেন না মাথা দে, আল্লাহ সৃষ্টির কি নকরিবেন বাইয়ের ঠকাই তুই মসজিদের নোয়াজ শরীফ ফুললের হাতার তুই এলাপ পাঙ্কি মনে থাকবে না। খবরদার, কোন অবস্থাতেই আল্লাহর সৃষ্টিকে আপনি ঠকাবেন না। হতান বুঝতে কিনে আজি আর ওয়াজর ব্যাগিনের মূল হতার একখান কথা, এই একখান কথা আমল করিবেন। কি করি কি করিবেন দে কি করিবেন দে অনর ফসে ফসে হালাল হবো। বোধ কে হব দিয়ে হুজুর আর রাজমিস্ত্রি হাম করি দিন নি আর আর বেজাল হতুন, তুই রাজমিস্ত্রি হাম করলে এড়ো বেজাল আছে, তুই রিক্সা চলা এড়ো বেজাল আছে, হ্যাঁ ওয়াজ করে এড়ো বেজাল আছে, ইমামতি করে এড়ো বেজাল আছে, মাস্টারি করে এড়ো বেজাল আছে, হুজুর করলে এললে এখন যদি রাজমিস্ত্রি লইছো ও শিখে দিন দেখা না বেয়াদবি নদীর জন বাজি। এখন রাজমিস্ত্রি লইছো আর হুজুর যদি যদি ওটা আগে আড্ডা বালিবা কেন আস্তর করতাম সদিন লাগবে সদর টিয়া দিবে দে না নাকি দিন দিনই দিবে দে, টিয়া দিব দে না, টিয়া দিবে দে না ডেলি দিবে দে। যদি হয় টিয়ে টিয়া তিরিশ হাজার দিও না তো ডেলি হইলে হয়তো ডেলি হইলে তো না আর মিস্ত্রি জোয়ালে দেড় হাজার লই আর হাজার মানুষ চোদ্দশো টিয়া দিও নি। আচ্ছা অনুমানিক সদিন লাগতে দেড় মাস অনেক লাগবে ন বুঝো হল্লাম। এই গুড়ি গাড়ি গুড়ি গাড়ি হনবতী তেরা যদি ডেলি ইতে না তুই ডেলি কর আয় দে দি পাঁচ দিনের হাম তুই আর দশ দিন গিলে না ডেলি কর, ইটা আচ্ছা ঠিক আছে তুই ঠিক হ্যাঁ ডেলি লই খালি হামত যাত আছে তুই গছ তাই কিন্তু হাম শেষ করে একদিনের হামর ছদিন গছ দিয়ে আল্লাহ না দেহে। এই যে একদিনের হাম্মানরে শেষ নকরি গসি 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 ইতারা ঠকাই যে ঠিয়াউন আনি ফোয়ারা হাবাইউস এই ফোয়ার শরীরত আরাম ঢুকাই দিয়েছ ফোয়াইবে ডর ইয়াদের তোর হত হইত না। রিজিকের মালিক খারত হ্যাঁ ইতারা হামিয়া শেষ করে দিয়ে হালিয়া বাত তো আইও খবরদার ইন্ন করিবেন ভাতর মালিক তুই না আল্লাহ। এই মাথা না আজি এত নে হতান মনে রাখবেন, এই কথাই মনে রাখবেন। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আঠারো হাজার মাখলুক, কয় হাজার? ও মাথা না কয় হাজার? আল্লাহ সৃষ্টি জগতে মাখলুক কয় হাজার? কয় হাজার? আঠারো হাজার সৃষ্টি মাখলুকের ভিতরে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকে ইনকাম করতে পারে না, চাষবাস করতে পারে না, কাজকর্ম করতে পারে না, ওদের কোনো ইনকামের সোর্স নেই। ইনকামের সোর্স আছে মাত্র এক জাতের, সে জাতটা হলো মানুষের। যে সতেরো হাজার নশো নিরানব্বই জাতের ইনকামের রাস্তা নাই, এই সতেরো হাজার নশো নিরানব্বই জাতের ভিতরে একদিনের জন্য, এক অক্তর জন্য কোনো সৃষ্টি উপবাস থাকে নাই, কারণ তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। যেই মানুষে ইনকাম করতে জানে শত শত অক্ত ওই মানুষের উপবাস থাকতে হয়, কারণ সে আল্লাহর উপর থেকে ভরসা হারাইয়ে ফেলছে।